হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার ভূতের গল্পের ভিডিও। ভিডিওর শেষের দিকে গল্পের আসল টুইস্ট আছে, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ক্রিং ক্রিং, হ্যালো, ওই কি ডারে
আমি এসকে,
কে? এসকে? ও হো, সাকিব ভাই, বলো বলো।
সুপার কিলার এসকে।
আরে বলো বলো, আমি তো তোমাকেই খুঁজছিলাম।
তুই জানোস আমার পরিচয়?
হ জানি তো, তুমি ব্যবসা করো।
এক্সপোর্টের ব্যবসা করি,
আরে হ হ, তোমার মতোই তো একজন গরুর এক্সপোর্ট করা ব্যবসাদারকে দরকার আমার।
মাইন্সের যান এক্সপোর্ট করি, আত্মা উপরে পাঠায়, মাইন্সের আত্মা।
কি বলো কি? আমি তো ভয় পেয়ে গেলাম রে ভাই। না বলছিলাম কি ভাই, শুনছিলাম তুমি নাকি বর্ডারে গরু পাচারের ব্যবসা করো।
এইসবের লেগে আমার বেতনভুক্ত কর্মচারী আছে।
ভাই বলছিলাম ধরা পড়িয়ে যাওয়ার ভয় নেই তো? হ্যাঁ
আমার কথা শোন, এসকে কখনো কাছে কাজ করে না।
ভাই, বর্ডারে তো সেনা থাকে, এই গুলি করে মেরে দেয় যদি, উড়িয়ে বাবারে।
আবে থাম, মায়া মানুষের মতো তো কাউকে করস কে?
না ভাই, ভয় লাগে তাই বলছিলাম। আমার তো এখনো বিয়ে শাদী হয় নাই, আমার অনেক ইচ্ছা যে মরার আগে বিয়ে শাদী করব। ভাই আমি বিয়ে না করে মরতে চাই না।
আমার কথা শোন, তোর কোনো ক্ষতি হইব না।
ভাই কথা দিয়েছে, আমি খুব আনন্দ পেয়েছি। আর কোনো ভয় নেই, আর কোনো ভয় নেই আমার। তা বলছিলাম ভাই, এই দেশ থেকে বাংলাদেশে তো বহু গরু পাচার হয়েছে, তাই এই দেশে গরু কম পড়ে গেছে। তাই চাই ভাই আপনি বাংলাদেশ থেকে এই দেশে গরু এক্সপোর্ট করেন, তার জন্য আমাকে কি করতে হবে বলেন তো একটু।
আসলে এই জন্য পুজো করতে হয়,
কি পুজো করতে হবে? আরে ভাই বলেন কি, গরু পাচার করতে পুজো করতে হবে? আচ্ছা ঠিক আছে, তাই করব, কিন্তু ভাই খরচ কেমন হবে?
মেলা খরচ,
সে তো বুঝলাম, কিন্তু খরচ কত একটা আইডিয়া দাও।
একটা বড় উৎসবের মতো।
বলো কি ভাই, গরু পাচারের পুজোতে যদি এত খরচ হয়, তাহলে হাতি পাচারের পুজোতে কত খরচ হবে রে ভাই?
তা ঠিক আছে এসকে ভাই, এই গরু আনতে যদি আমাকে অনেক টাকা খরচ করে এই পুজো করতে হয় আমি তাতেই রাজি। এই যত খরচ লাগুক পুজো আমি করবই।
এখন তো হবে না,
কেন এখন পুজো হবে না কেন?
সপ্তাহখানেক পরে।
কেন সপ্তাহখানেক পরে কেন রে ভাই?
আমাবস্যা ছাড়া ভূত ভূতে পুজো হয়।
কি গরু পাচার করতে ভূতের পুজো করতে হবে? আরে ভাই বলো কি, আমি কার খপ্পরে পড়লাম রে ভাই?
আমরা তাহলে পুজোর ব্যবস্থা করি।
কি আর বলি, আচ্ছা করো তাহলে। কিন্তু বলছিলাম কি এসকে ভাই, তুমি কি এর আগে কখনো ওই বর্ডার দিয়ে গরু পাচার করিয়েছো? অ্যাঁ?
আমি তো এটাই করি।
বাবা বা খুব ভালো, তাহলে এর আগের অভিজ্ঞতা আছে নাকি বলো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বাবা বাবা আরো ভালো আরো ভালো। তা ভাই বলছিলাম তোমার সাথে যারা বর্ডারে এর আগে গরু পাচার করিয়েছে তারা কেউ বর্ডারে সেনার গুলি খেয়ে মারা যায়নি তো? অ্যাঁ?
হতেও পারে।
বলো কি, হতেও পারে। ভাই আমার তো খুব ভয় লাগছে রে ভাই। না ভাই বলছিলাম কি, আমি তো এর আগে বাংলাদেশে বহু গরু পাচার করিয়েছি, তা একদিন গরু পাচার করতে গিয়ে বিএসএফ এর গুলি খেয়ে মারা গেছি।
কি বলছিস?
আরে হ্যাঁ রে ভাই, আমি তো আসলে আমি না, আমি তো ভূত হয়ে গেছি রে। তাই গরু পাচার করিয়ে যে পাপ করিয়েছি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে এই বাংলাদেশ থেকে গরু আবার এই দেশে আনতে চাই, যাতে একটু পুণ্য লাভ করে এই ভূতের জীবন থেকে মুক্তি পাই রে ভাই। ভাই আমাকে বাঁচা রে ভাই, আমার জন্য গরু পাচার করবি রে তো ভাই।
আর আপনার জন্য করবো না কেন? অবশ্যই করব।
যাক শুনে একটু আশ্বস্ত হলাম, মনের মধ্যে খুশি খুশি লাগতেছে।
কিন্তু একটা কথা, আপনারা তো ভূত, আপনারা তো ঢুকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পক করে ঢুকে যাবো রে ভাই, কোনো অসুবিধা নাই। কিন্তু গরুগুলোকে তো আর পক করে বর্ডারের এপাশে ঢুকাতে পারবো না। তবে ভাই সাবধান, বর্ডারে কিন্তু কড়া নিরাপত্তা চলছে।
তুই নিজের চোখে দেখেছিস?
হ্যাঁ রে ভাই, আমি সেদিন উড়ে উড়ে গেছিলাম বর্ডারে পটি করতে। তা পটি করতে গিয়ে দেখি সেইখানে খুব নিরাপত্তা চলছে, তখনই দেখছিলাম আর কি।
ওসব ভেবে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর ভাববো না, তুমি যখন কথা দিয়েছো আর আমি ভাবছি না।
কিন্তু ভাই আমার অনেক জানতে ইচ্ছে করে, তোমার কোনো কর্মচারী যদি বর্ডারে সেনার গুলিতে মারা যায় তাহলে সেই লাশ করো কি? হ্যাঁ?
লাশ সুটকেছে ভৈরা বরিশালে লঞ্চে উঠাইব, তারপর মাছ নদীতে ফালাই দিব।
হায় হায়, বলো কি? তার মানে আমি বর্ডারে মারা যাওয়ার পর আমার লাশও ওইভাবেই নদীর জলে ফেলাই দিছে? কও কি? আচ্ছা এসকে, তোমায় একটা অনুরোধ করব ভাই। বলছিলাম আমি বহুদিন ইলিশ মাছ খাইনি, তা বর্ডার দিয়ে গরু পাঠানোর সময় আমাকে ইলিশ খাওয়াবে ভাই? হ্যাঁ?
হ, ইলিশ মাছের কি খাইতেছেন বলেন স্যার?
তা তুমি ইলিশ মাছের কি কি আইটেম খাওয়াতে পারবে?
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পাতুরি,
বাবা বাবা দারুণ। আর
সর্ষা ইলিশ, ভাপা ইলিশ।
থাক ভাই থাক, আর বলতে হবে না, এই আমার মুখে শুনেই জল চলে এসেছে। বলছি এসকে, তুমি সত্যি সত্যি আমায় ইলিশ মাছ এনে দেবে তো?
আমি আপনারে আইনা দিমু,
আসলে আমি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, তার উপরে পদ্মার ইলিশ হলে তো কোনো কথাই নেই। আর ভূত হওয়ার পর থেকে কেমন জানি ইলিশের ওপর লোভ আমার তো ভীষণ পরিমাণে বেড়ে গিয়েছে।
চিন্তা করতে হইব না।
আচ্ছা ভাই, তোমায় যে কি বলে ধন্যবাদ জানাবো, কি আর বলি ভাই, বিগত কয়েক বছর ধরে এই ভূতেদের ইলিশ খাওয়ায় স্ট্রাইক আছে।
ভূতেদের স্ট্রাইক
আরে হ্যাঁ রে ভাই,
বাপের জন্মে শুনিনি।
আমাদের হাই কমান্ড।
High command?
হ্যাঁ, আমাদের হাই কমান্ড আছে, সে ইলিশ মাছ খাওয়াতে স্ট্রাইক ডেকেছে। তার নাকি ইলিশ মাছ খেলে পেটে পাপ হয়, তাই সে যেহেতু ইলিশ মাছ খায় না, তাই আমাদেরও খেতে দেবে না রে ভাই, তাই সে ইলিশ মাছ খাওয়ায় স্ট্রাইক ডেকেছে রে ভাই। তা ভাই এসকে, তুমি গরু পাচার করতে কখন যাবে? অ্যাঁ?
আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমু।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার সময় মতো করে এসো, আমি এখন ফোনটা রাখি।